আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মখলুক করে পাঠিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করতে হয়নি, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলতে হয়নি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইতে হয়নি। আমরা অনেক ভাগ্যবান যে না চাওয়াতেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মখলুকাত করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। শুধু কি তাই, আমরা তো অনেক বড় ভাগ্যবান যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এটাও চাইতে হয়নি যে ওগো আল্লাহ, তুমি আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করে পাঠাও। একটু আমরা চিন্তা করে দেখি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে না চাওয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শুধুমাত্র ভালোবেসেই তিনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন। এবং আমাদের ব্যাপারে বলা হয়েছে যে আমরা হচ্ছি শ্রেষ্ঠ উম্মত। কতই না ভাগ্যবান আমরা। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার পবিত্র কালামে বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যে তোমাদের কল্যাণের জন্য, তোমাদের উপকারের জন্য এই পৃথিবীর সব কিছু সৃষ্টি করা হয়েছে। সত্যিই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপকারের জন্য এই পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন। আমরা আকাশের মধ্যে কত সুন্দর সূর্য দেখতে পাই, সূর্যের আলোর দ্বারাতে আমরা কত কিছু কাজ করতে পারি। সত্যি যদি সূর্যের আলো না থাকতো, তাহলে আমাদের জন্য এই পৃথিবীর বুকে চলা কতই না কষ্টকর হতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর আসমানকে সুন্দর সুন্দর নক্ষত্র দিয়ে সাজিয়েছেন। কতই না ভালো লাগে যখন রাত্রিবেলায় আমরা আকাশের মধ্যে সুন্দর সুন্দর তারা দেখতে পাই, নক্ষত্র দেখতে পাই। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীকে চাঁদ দিয়ে সাজিয়েছে। যখন চাঁদের আলো রাস্তায়, বাড়িতে, গাছের উপরে পড়ে, কতই না সুন্দর লাগে, কতই না মিষ্টি আলো। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছুই আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করলেন? কিসের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠালেন? এর পেছনে উদ্দেশ্য কি? এটাও তিনি তিনার পবিত্র কালামে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব জাতিকে এবং জিন জাতিকে বেকার সৃষ্টি করিনি, এর পেছনে কিছু উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর বুকে মানব জাতিকে এবং জিন জাতিকে তিনার ইবাদত বান্দেগি করার জন্য এই পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীটা আমাদের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আমাদেরকে ওনার ইবাদত করার জন্য সৃষ্টি করা হয়েছে। এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা কি আমাদেরকে পৃথিবীর জন্য সৃষ্টি করেছেন? না, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর জন্য সৃষ্টি করেননি। যেহেতু আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জবান দিয়ে বলেছেন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, এই পৃথিবীটা তোমাদের কল্যাণের জন্য, তোমাদের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। কিন্তু তোমাদেরকে কিসের জন্য সৃষ্টি করা হয়েছে? তিনি বলছেন, ওয়া ইন্নামা লিল আখিরা, তোমাদেরকে তো আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে। তাহলে আমরা দুনিয়াতে থাকার জন্য আসিনি, এখানে শুধুমাত্র কিছু দিনের জন্য এসেছি, ইবাদত করার জন্য এসেছি। আমাদেরকে তো সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। তাহলে আমাদের কর্তব্য হচ্ছে এটাই যে পৃথিবীতে এসে আল্লাহ তাবারক ওয়া তাআলার বেশি বেশি করে ইবাদত করা, যেন আমাদের আখিরাত সুন্দর হয়। যেহেতু আমাদেরকে আখিরাতের জন্যই সৃষ্টি করা হয়েছে, আসল বাড়ি হচ্ছে আমাদের জান্নাত। সেই জান্নাত অর্জন করার জন্যই আমরা পৃথিবীর বুকে এসেছি। আমাদের সর্ব অবস্থায় চেষ্টা থাকতে হবে যেন আমরা জান্নাতি হতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যেন আমরা বেশি বেশি করে নেক আমল করতে পারি। আল্লাহুম্মা আমিন।